আজকে ঘুম ভেঙে গেছে ভোর সাড়ে চারটের সময়, আর আমার কাজ শুরু হলো পাঁচটার থেকে। আজ হচ্ছে বৃহস্পতিবার, তাই ঘরের কাজ একটু বেশি রয়েছে। প্রথমে আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, দুটো ঘর মোছা হয়ে গেছে, আর এই ঘরটা আমি একটু জল দিয়ে ঝাড় দিয়ে দিলাম। তারপরে দেখো ডাইনিংটা মুছে নিলাম, এখন বাইরের সিঁড়িটাও একটু মুছে নেব। বাইরে বেশ আলো ফুটে গেছে, আর এই ভোরবেলার সময় বাইরের প্রকৃতির দৃশ্য এত অপূর্ব লাগে। খাবার টেবিলটা একটু ভিম জেল দিয়ে ভালো করে মুছে নিলাম। চলো এখন রান্নাঘরটাও একটু ক্লিন করে নিই। বরমশাই জিমে চলে গেল, তো চলো আমাকেও এখন জল খাবার বানাতে হবে। আর আজকে আমি জল খাবারের জন্য দেখো আলু আর গাজর কেটে নিই। আলু ভাজাটা কেটে ধুয়ে নিয়ে এদিকে কড়াইয়ে বসিয়ে দিলাম। ফ্লেমটা আস্তে করে দিলাম। আলু ভাজা এদিকে হতে থাক, ততক্ষণে ছাদে এসে আমি গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। মশাই চলে এসছে ব্যায়াম করে, চলো ডিম পোচটা বানিয়ে নিই। এবার ওকে জলখাবারটা খেতে দিয়ে দিলাম। আজকে কোনো রকম রুটি করিনি, তাই মুড়ি আর আলু ভাজা দিয়ে দিলাম। শ্বশুর মশাইয়ের জন্যও একটু টিফিনে প্যাক করে দিলাম। চলো একটু বসে চা খেয়ে নিই। মিনি ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না।